হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে ইয়াতে, বলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফনে পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বলেন হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার আগে নবী আমার উম্মতকে জানিয়ে দেয়, এই উম্মত, তোমরা যদি মরণের আগে এই মরণের কথা দৈনিক 20 বার করে স্মরণ করো, একবার দুইবার 10 বার না। নবী বলছে কয়বার মরণের কথা? জোরে কইেন কয়বার? আমার নবী কয় 20 বার যদি মরণের কথা স্মরণ করো, আর ওই দিন যদি আমার ওই উম্মতরা মারা যায়, তাইলে ওই ব্যক্তির মরণটা হইব শহীদের মরণ। ওই শহীদের মরণ কেউ যদি পায় সে জান্নাতি। সুবহানাল্লাহ কন। এমন শহীদের মরার কথা চিন্তা করছে আল্লাহ তাআলার একজন বন্ধু, যার নাম হযরতে শাকিক বলকি রহমতুল্লাহ আলাই। আমার কমিটি বলছে, হুজুর আউলিয়া কেরামের একটু শানের ওয়াজও কইরেন, যেহেতু শানের রিসালাতের ওয়াজও করলাম, মরণের কত স্মরণ করাইলাম, এবার আউলিয়া কেরামের একটু কথা বইলা ওয়াজটা শেষ করব।
হযরতে শাকিক বলকি, উনি বলে আমি প্রত্যেক দিন মরণের কথা স্মরণ করতাম, আর আমার যারা মুরিদান আছে তারাও কইতাম বাবা দৈনিক মরার কথা স্মরণ করবা। দুনিয়াতে এমন কোনো পীর নাই যেই পীর তার মুরিদরা নামাজের কথা কয় না, মরণের কথার কথা কয় না। এমন কোনো পীর নাই যেই পীর তার মা বাবার খেদমতের কথা কয় না। কিন্তু বাংলাদেশে এমন অনেক পুণ্যা পুণ্যা পীর দেখা যায়, তারা তারার মুরিদদের সামনে লইয়া সিগারেটও খায়, আছে না নাই? এমন অনেক পিসাব দেখা যায় তারা তাদের মুরিদ মহিলারা সামনে নিয়ে বইয়া থাকে।
আছে।
এটা কই না আপনারা? আসেনি রে বাবা। পিড়াটা কি পিড়াটা ফিটবে ফিটসাপ দিরে ফেসাপ কিসাপ কিসাপ ও কথা কই না রে? আসিন এমন ফিসাব? এটা কি ফিসাব না ফেসাব? যেটা বিড়িয়ে তুলে বয়ে থাকে এটা কি ফিসাব না ফেসাব? যেটা বিড়িয়ে তার মুরিদের সামনে সিগারেট খায় এটা ফিসাব না ফেসাব? এ ফির তাড়াতাড়ি তালাক দাও।
ঠিক।
এ ফিরেরও টাঙ্গায় ফিটবো, মুরিদটারও টাঙ্গায় ফিটবো। এটা কি এর ফির ভাই? সব সিগারেট খায় ফিসাব। আপনার কষ্ট হইতাছে, দুঃখ নিতেছে? আমার মাথাটা যদি বেদনা না হইতো আজকে দেখতে, মাথা বেদনা যদি না হইতো এ যত আস্তা সাতাইল ওয়াজ আছিল এই 1 ঘন্টা 17 মিনিটে, তাহলে ও পুরো আস্তা সাতাইল পাইতো 2 ঘন্টা। সাতাইল নি আপনার কি তখন সাতাইল নি গো সেটা না নি মারহাবা গো, আরো ধরে মারহাবা। এমন ময় মুরব্বীরে সম্মান করার দরকার আছে না নাই? এলাকার যত বুড়ো বুড়ো বাবা আছে, এলাকার বয়স্ক লোক আছে, এদেরকে সম্মান করবা। পোলাপান যুব সমাজ, যুব কমিটি ঠিক আছে, মুরব্বীর সামনে রেখে যুব কমিটি। মুরব্বী বাদ দিয়ে কোনো কমিটি চলবে? বয়স্ক মানুষ বাদ দিয়ে কোনো কমিটি চলবে? সাবধান। ঠিক আছে নি বাপ? এটা বিশ্বাস না ভেসাব। পীর যদি দেখতে চাও, পীর যদি চিনতে চাও, এলাকায় দাওয়াত ইসলামের সৈনিক আছেন না আপনারা?
আছে।
কম না বেশি? পীর চিনতে চাও, আমাদের পীরের দিকে তাকাও। ইলিয়াস আত্তার কাদেরী জিয়াই দামাত বারাকাতুহুমুল আলিয়া। ও বাবা, অন্য কোন পীরের বদনাম করতেছি না, অন্য কোন পীরের বিরুদ্ধে বলতেছি না, তবে যেই ব্যক্তি ভণ্ডামি করে তার ভণ্ডামির বিরুদ্ধে বলতেছি।
ইলিয়াস আত্তার কাদেরী, ওনার বড় কোনো ব্যবসা নাই, আতরের দোকান। কিসের দোকান? আতরের দোকান। বোনের বাড়িতে থাকতেন, নেক আমল করতেন, আস্তে আস্তে করে দিনের খেদমত করা শুরু করছে, সুন্নিয়তের খেদমত করা শুরু করছে। আপনাদের দোয়ার বরকতে 200টির অধিক দেশে দাওয়াত ইসলামীর খেদমত চলতেছে। বন্ডামি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, বিরোধিতা করা নাই, কারোর পক্ষে বিপক্ষে কথা নাই, সহজ সরলভাবে মাদ্রাসা দিয়া, জামিয়াতুল মদিনা, মাকতাবাতুল মদিনা, এমন অনেক ছোট ছোট প্রতিষ্ঠানের মাধ্যমে দাওয়াত ইসলামীর কাজ চলতেছে। আপনাদের কাছে আবদার রাখবো, যদি হক্কানি রব্বানি পীরের অনুসরণের মাধ্যমে জীবন অতিবাহিত করতে চান, দাওয়াত ইসলামীর মতো এমন ভালো পীর যদি আপনি পান, ওনাদের হাতে ধরবেন, তাদেরকে দিয়া কোরআন সুন্নাহর খেদমত হয়েছে, ইসলামের খেদমত হয়েছে। এবার আপনারা বলেন, হক্কানি রব্বানি পীরের হাত ধরলে আমার আল্লাহ তাআলার কাছে আমরা মুক্তি পাওয়ার কামনা করতে পারি কি পারি না? সাকিব বল কি বলেন, আমি আমার মুরিদদের নামাজের কথা বলতাম, মরণের কথা বলতাম। ওই সাকিক বলকি নামক আল্লাহর ওলি বলখের একজন বাদশার মসজিদের ইমাম ছিলেন, নাম হলো সাকিক বলকি। নাম শুনছেন না আপনারা? যদি না শুনেন আজকে শুনেন। ওই সাকিক বলকি সাধারণ কোন অলি ছিল না। সাকিক বলকি রহমতুল্লাহ আলাইহি বলে, একদিন আমি মসজিদের মধ্যে বসা, আমার একটা মুরিদ আমার কাছে আইয়া ডাক দিয়া কয়, ও হুজুর, আমার মনটা তো চায় আপনি যে আমার মৌতের কথা কইছেন, হুজুর আমি তো টাকা পয়সা কামাই করি, হুজুর আমি যদি আজকে মারা যাই তাহলে আমার টাকা পয়সা পড়ে থাকবে, হুজুর আমার মনে বড় শখ, আমার এই টাকা পয়সা যেহেতু আছে মক্কা মদিনা যায় হজ করতাম, হুজুর আপনি আমার একটা অনুমতি দিলান। কার কাছে গেছে?
সাহেবের কাছে।
জোরে কও বেটা, কার কাছে গেছে? এই মুরিদান, তোমার মা বাপ থাকতে পীরের কাছে কেন গেল অনুমতির জন্য? উনি বলে, আমার মাও নাই বাবাও নাই, আমার মা যে বেড়া, আমার বাপ হয়ে বেড়া, এটা আমার পিসাব। আবার অনেকে বলবে দেখবেন মা বাপ থাকতে আবার কিসের পিসাব? ও বাবা, মা বাপ তোমারে দুনিয়া দেখাইবো, কিন্তু পিসাব তোমারে আখেরাত দেখাইবো, আখেরাত।
জি।
এই জন্য মা বাপ থাকতে ফিট ধরবা, তবে সাবধান, মা বাবারে না খাওয়াইয়া ফিসাবের দরবারে গরু লইয়া যাইবা, ছাগল লইয়া যাইবা, মহিষ লইয়া যাইবা, এমন গরু মহিষের কোনো কাম নাই। আল্লাহর কসম, আল্লাহ তাআলা এমন ফিডা ফিটবো, এই ফিডার জবাব কেউ দিতে পারবে না। এজন্য পৃথিবীতে এমন কোনো মা বাবা নাই, এমন কোনো পীর নাই যারা বলে মা বাবারে বাত না দিয়ে আমার দরবারে আইস। হক্কানি পীরের কথা কইল, আগে মা বাপরে দেখবা, তারপরে আমার কাছে আইবা, মা বাবা অনুমতি দিলে আমার কাছে আইবা। সাকিক বলকির মুরিদরা ডাক দিয়া কই, হুজুর আমার মাও নাই বাবাও নাই, আপনার কাছে আইছি অনুমতির জন্য, আপনি আমার অনুমতি দেন, আমি মক্কা মদিনা যাইতাম। হুজুর কয়, বাবা আমি তো এত বড় অলি না, আমার বলখ রাজ্যের দায়িত্ব না অন্য কয়েকজন অলি দিছে। খেলাফত দেয় না বিশ্বাসরা?
খলিফা বানায় না, মনে করেন ফিরসাব হইল ধরেন অমুক জায়গা একটা খলিফা বানাই দিছে টঙ্গীর ঘাট, তুই আমার এই মুরিদরা লইয়া প্রত্যেক বৃহস্পতিবার তালিম তরবিয়ত দিবি, জিকির আজকার করবি, এরা যখন ঠিক লাইনে থাকে, আছে না? বলকের শাকিক বলখি বলেন, তুই আমার কাছে অনুমতির জন্য আইসো, হজের উপযুক্ত তুই হইছস কিনা আমি তোরা এখনো ক্লিয়ার বলতে পারতেছি না বাবা। তুই এখান থেকে বোস্তাম শহরে যা। কোন শহর?
বোস্তাম শহরে।
বোস্তাম শহরে যা, ওই জায়গায় একজন অলি আছে যে মার খেদমত করে অলি হইছে, তার নাম বাইজিদ বোস্তামি। সুবহানাল্লাহ। ওই বাইজিদ বোস্তামির কাছে যাইয়া কইবি তোর কাতরে আমি ফাটাইছি। ওই মুরিদ বলে, পীর সাহেব হুজুরের কথা মোতাবেক আমি গেলাম, বাইজিদ বোস্তামির কাছে দিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইজিদ বোস্তামি আমার চেহারা দিয়ে সালাম জবাব দিল সালামের। বাইজিদ বোস্তামি কয়, বাবা কেন আমার কাছে আগমন করলা, কারণ জানতে চাই হুজুর। আমি আগমন করি নাই, আমারে পাঠাইছে। বলে কে পাঠাইছে? বলে আমারে পাঠাইছে হযরত শাকিক বলকি। বলে যে তোমারে পাঠাইছে বলো না সে কি করে কি বলে। প্রশ্ন কয়টা?
দুইটা।
কথা কন না।
দুইটা।
সে কি করে কি? আমারে ফাটাইলো একটা কামে, আমার এই টাইনের কাছে আওয়াজ আমার ফেসে ফেলাই দিছে। মুরিদ বলে, হুজুর আমি যতটুক জানি উনি দুনিয়ার সব মায়া মোহাব্বত ত্যাগ কইরা দিয়া অন্তরে একটা বিশ্বাস করছে, তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর প্রতি তাওয়াক্কুল কইরা থাকবো, দুনিয়ার কারোর কাছ থেকে কোনো কিছু চাইতো না যদি আল্লাহ কুদরতি ভাবে না দেয়। ভাই ঠিক আছে, ওই বিশ্বাস না ফেসালা, সাবধান, লড়িস না হও না। এবার মুরিদ বলে উনি তাওয়াক্কুল করে থাকে, কি কইরা? বাইজিদ বুস্তামি কয় এটা তো বালা কাম না। মা হুজুর কি বলেন? কয় দুনিয়ার মায়া ত্যাগ করে দিছে, উনি ওনার মতো করে থাকে, ওনার কাছে যা বলবা উনি এখনো বালা মানুষ হইতে পারে নাই। বলে হুজুর এটা কি করেন? আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখছে। কয় দুনিয়ার মায়া মোহাব্বত ছাইরা শুধু যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে থাকে তাহলে দুনিয়ার মায়া মোহাব্বত তার মাঝে থাকবে না, এটা কুফরি হয়ে যাবে, এটা শিরকের শামিল হয়ে যাবে। যা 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 সাকিব বলকির কাছে যা কইবা এখন সে মানুষ হওয়ার উপযুক্ত হয়েছে না। এবার মুরিদ কয় আমি যেই কামে আইলাম ওই কামই তো হয় না।
তুমি যা বলবা তার কাছে সেই যে কাজটা করে কাজটা ভালো কাম না। এবার মুরিদকে আমি সাকিব বলকির কাছে গেলাম, সাকিব বলকির কাছে যা ডাক দিয়ে কইলাম, হুজুর আমারে বলছে আপনার কামটা নাকি ঠিক হয় নাই, আপনি কাজগুলো করবেন না। মুরিদ যা ডাক দিয়া এই কথা বলার সাথে সাথে সাকিব বলকি উত্তর দেয়, যারে বাবা বাইজিদ বুস্তামির যায় কইবা যে কথাটা তোমার মুখের মধ্যে কানের মধ্যে শোনায় দিছে, এই কথাটা যেন বায়েজিদ বোস্তামী একটা কাগজের মধ্যে লেখা দেয়।
কাগজের মধ্যে।
বায়েজিদ বোস্তামী এই কথা কাগজে লেখা দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি যেভাবে আছো এভাবে দুনিয়ার মায়া মোহ ত্যাগ করে আসো, তুমি আল্লাহরে পাওয়ার জন্য এই ফাইজলামিটা করতেছো, বুঝছি রে আমার বাবা, বাবা তুমি এই মায়া ত্যাগ করো, আল্লাহরে পাওয়ার জন্য চেষ্টা করো এক কাটায়, তবে তুমি দুনিয়ার কিছু কামও করো। কয় না না না, আমার দুনিয়ার কাম ভাল লাগে না, দুনিয়ার কামের চাইতে আমার কালমা পড়াও দরকার, কিন্তু বলক রাজ্য কে চালাইবো? বায়েজিদ বোস্তামী কয়, আমি লা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লেখা দিলাম। আমি যখন লেখা দিলাম, মুরিদ কয় আমি বাইজিদ বোস্তামির কাছ থেকে লেখাটা নিয়া আমার পীর সাহেব সাকিব বলকির হাতের মধ্যে দিছি। আল্লাহর কসম, সাকিব বলকি বিসমিল্লাহ পইরা কালিমা শাহাদাতরা পইরা এমন চোখ খাটছে, দুনিয়ার মায়া ত্যাগ কইরা কবরের যাত্রী হয়ে গেছে। আমি ডাক দিয়া কইলাম, হুজুর ও সাকিব বলকি, ও হজ করার অনুমতি চাইছি আপনার কাছে, মক্কা মদিনা যাওয়ার অনুমতি চাইছি, আপনি আমার বাইজিদ বোস্তামির কাছে পাঠাইছেন। বায়েজিদ বোস্তামী কি এমন লেখা দিছে, ওই লেখা দেখা দুনিয়ার মায়া ত্যাগ কইরা দিছে। ওই ব্যক্তি বলে, আমি আমার পীর সাকিব বলকির জানাজার নামাজটা পড়াইয়া তারা যখন দাফন করলাম, আমি ঘুমের ঘরে নামাজের মুসল্লায় কান্দাছি, মাবুদ আমার পীরে যে আমার হজে যাবার অনুমতি না দিয়া মইরা গেল, আমি কেমনে মক্কা দেখবো? যেই মদিনায় নবী শুয়া রয়েছে আমি কেমনে ওই নবীরে দেখবো? ওই ব্যক্তি বলে, আমি কানতে কানতে আমি কাতর হইয়া মাতাল হইয়া আমার নামাজের মুসল্লার ভিতরে যখন পইরা রইলাম, এমন টাইমে দেখলাম আমার বাঙ্গা ঘরে কে জানি হাজির হইয়া গেছে, আমার বাঙ্গা ঘরটা নূরের আলোতে ঝলমল করতেছে। মাথা উঠে দেখলাম দুইজন সাদা রঙের পোশাক পরা ব্যক্তি হাজির হয়ে গেছে। আমি জিগাইলাম, কে আপনি? একজন কাপড় তোলা দিয়া কয়, আমার চিনুনি, আমি হইলাম তোমার পীর সাকিব বলকি। ডাক দিয়া কয়, হুজুর আপনি আসছেন ঠিক আছে, আপনি ইন্তেকাল করার পরে আমার দিদার দিতেন, সাক্ষাৎ দিছেন, আপনার সাথে কে?
সাকিব বল কি কয়, এরে আমার মুরিদ, আমি বলক রাজ্য থেকে অভিভাবক হারাইয়া অভিভাবকের দায়িত্ব ছাইরা কবরে চলে আসছি। তুমি যদি মক্কা মদিনা চলে যাও, বলক রাজ্য কেউ চালাইতে পারবে না। আমি তোমারে বলক রাজ্যের দায়িত্ব দিলাম, এখন থেকে তুমি বলক রাজ্যের পরিচালনা করবা। ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আমি মক্কায় যাইতাম, মদিনায় যাইতাম, নবীর বাড়ি দেখবার লাগা, নবীর তো কোনোদিন দেখলাম না। সাকিব বল কি কয়, আমার সঙ্গের লোকটার মাথার কাপড়টা তুলে দিলাম, আমার মুরিদরে কইলাম, বাবা যে নবীরে দেখবার লাগা মক্কা মদিনা যাইবি, আজকে ওই নবী তুই মুরিদের পরে হাজির হয়ে গেছে। আমি পীর বললাম, ওই নবীরে দেখালো, ওই নবীরে দেখা বলক রাজ্যের দায়িত্ব পালন করবা। আল্লাহর কসম, কেউ যদি হক্কানি রব্বানি পীর মাশায়েখের কদম দইরা আল্লাহ নবীরে পাওয়ার জন্য চেষ্টা করে, আমার আল্লাহ পীর রব্বানীদের উসিলায় তারে আমার নবীর দিদার দান করে দেয়। খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাই মুর্শিদের ছবি গো, ঠিক না? খুঁজতে গিয়ে ফিরটা কেমন হওয়া লাগবো?
ভালো।
হক্কানি ভিডিও তুলে যেটা বয়ে থাকে।